কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে পাকিস্তান ও সৌদি আরব। এর মাধ্যমে দেশ দুটির কোনো একটির বিরুদ্ধে আগ্রাসন চালানো হলে তাকে উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে বিবেচনা করার প্রতিশ্রুতি দিয়েছেন ইসলামাবাদ ও রিয়াদ। বুধবার 17ই সেপ্টেম্বর পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সৌদি সফরের সময় এ চুক্তি স্বাক্ষর হয়। সফরকালে আল ইয়ামামা প্রাসাদে তাকে স্বাগত জানান সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। পরে যৌথ বিবৃতিতে বলা হয়, ভ্রাতৃত্ব, ইসলামী সংহতি ও অভিন্ন কৌশলগত স্বার্থের ভিত্তিতে এবং প্রায় 8 দশকের দীর্ঘ অংশীদারিত্বের উপর দাঁড়িয়ে দুই পক্ষ কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। মুসলিম প্রধান দেশ দুটির মধ্যে স্বাক্ষরিত এ নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে তিনি লিখেছেন, সৌদি আরব এর সাথে পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তি সই হয়েছে। এখন থেকে সৌদি আরব বা পাকিস্তান আক্রান্ত হলে সেটাকে দুই দেশ নিজেদের উপর আগ্রাসন হিসেবে দেখবে। দুই দেশ একসঙ্গে হামলার জবাব দেবে। আলহামদুলিল্লাহ। আসলে এমন চুক্তি ছাড়া মুসলিম দেশগুলোর আর কোনো উপায় নেই।